বিরিয়ানি বানাচ্ছি।
হ্যালো বন্ধুরা, এই দেখো Soma's vlog। এই দেখো আমি আজকে বিরিয়ানি বানাবো, সব কিছু রেডি করছি, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। প্রথমে আমি ভাত আর মাংস করে নিয়েছিলাম, এখন আমি লেয়ারিংয়ের জন্য চেষ্টা করছি। প্রথমে হাঁড়ির মধ্যে ঘি মাখিয়ে তেজপাতা দিয়ে এবার মাংসগুলোকে একে একে দিচ্ছি সাজিয়ে। যেহেতু বিরিয়ানি হচ্ছে ভাবলাম একা খাবো, তাই বাড়ির সবাই মিলে একসঙ্গে আছি, বৌদিকেও ডেকেছি, দিদি মা সবাই বসে আছি, তোমরা দেখো। এবার একে একে মাংসটা করেই নিয়েছিলাম, তোমাদের বললাম, তাই জন্য মাংসটা তোমাদের তুলছি। দেখো প্রেশারে আলাদা করেছিলাম, প্রেশার কুকারে মাটনটা তো, তাই দুটো সিটি লাগিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো একে একে গ্রেভি দিচ্ছি, তারপরে বেরেস্তা করে পাশে ভেজেই রেখেছিলাম। এইবার দেখো গ্রেভি অল্প করে দিচ্ছি, লেয়ারিং করার জন্য ভাত দিচ্ছি। এইবার ভাত দিচ্ছি, প্রথমে তো আলু টালু দেওয়াই আছে, যেহেতু মেম্বারও অনেক তাই অনেকটা করে লেয়ারিংও করতে হবে, তাই 2-3 লেয়ার করব বলে আগে অল্প অল্প সব দিয়ে নিয়েছি, দিয়ে ভাত দিচ্ছি, এরপরে আবার লেয়ার করব। এখনও বৌদিকে বললাম তুমি ভাত দিয়ে দাও, বৌদি ভাতটা দিচ্ছে, আমি ভিডিওটা করছি। এবার দেখো ভাতটা ভালো করে এদিক ওদিক গুছিয়ে দিয়ে দিচ্ছি হাঁড়িতে ঘুরিয়ে। তারপর বেরেস্তা যেটা ভেজে রেখেছিলাম সেটা দেওয়ার পরে আবার এক এক করে আলু দিয়ে দিচ্ছি বসিয়ে। তারপরে ডিমটা আর দিইনি আজকে, মাটন বিরিয়ানি বাড়ির সবাই খাবে বললো, তাই এগটা আর অ্যাড করিনি, ডিমটা স্কিপ করে গেছি, তাই জন্য। এবার দেখো আবার আমি আলু দেওয়ার পরে ঝোল দিয়েছি, একটু গ্রেভি দিচ্ছি। গ্রেভি দেওয়ার পর এই যে যেটা দিচ্ছি এটা কিন্তু আমি একটা বাটিতে আগেই রেডি করে রেখেছিলাম, একটু গোলাপ জল, কেওড়া জল, মিঠে আতর, দুধ দিয়ে সঙ্গে মিশিয়ে একটা লিকুইড বানিয়ে রেখেছিলাম, যেটা তো দিতেই হয়, তোমরা সবাই জানো যে কেশরের সঙ্গে দুধ দিয়ে মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল দিয়ে যে লিকুইডটা বানিয়েছি সেইটা দিয়ে দিলাম অল্প করে। তারপরে আবার লেয়ারিং শুরু হয়েছে। দেখো মাটন গ্রেভি দিচ্ছি ওপরে। মাটন গ্রেভি দেওয়ার পরে তোমরা দেখতে থাকো, এই যে এখন আমি আবার ভাতের লেয়ার সাজাচ্ছি। যেহেতু বললাম অনেকজন লোক, তাই অ্যামাউন্টটাও অনেকটা চালেরই করা হয়েছে, তাই জন্য আবার আমরা সেই চালের লেয়ারই দিলাম। সেই চালের লেয়ারটা দেওয়ার পরে আবার ভাতটা দেয়া হয়ে গেলে একটুই বাকি আছে, অল্পই বাকি আছে, তাই ভাতটা দেওয়ার পরে ভাবছি যে মুখটা সিল করে দিতে হবে।
ওতে 1 মিনিট লাগবে।
তো ভাতটার লেয়ার দেওয়ার পরে আবার আমরা যেটুকু বাকি বেরেস্তা ছিল সব বেরেস্তাটুকু দিয়ে ফেললাম। এইবার আমরা ফিনিশ করব, যেহেতু আর অল্প একটুই আছে, লাস্ট আর একবারই ভাতের লেয়ার হবে। তারপরে আবার একটু একটু একে একে ভাতের লেয়ার দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি ওপর থেকে। হাঁড়িতে কিন্তু ঘি মাখিয়েই রেখেছিলাম, আবার এইবার ঘি দিয়ে দিলাম আর একটু। তারপরে তোমরা দেখবে বন্ধুরা, আমি এই বাটিতে যেটা করে রেখেছিলাম আবার ওইটা আরেকবার একটু দেব, কিন্তু তার আগে ভালো করে একটু দেখে নিচ্ছি কিছু মিস্টেক হচ্ছে কি না। দেখছি না, সবই ঠিক আছে। তারপরে বেরেস্তাগুলো দিয়ে প্লেটটা সরিয়ে রেখে আমি আবার এই যে দেখো ঘিটা ছড়িয়ে দিচ্ছি। ঘিটা ছড়িয়ে দেওয়ার পরে দেখো তোমরা দেখতে থাকো, তোমরাও এইভাবে করো। অনেকে অনেকভাবে করে, কিন্তু সবারটা তো সেম হয় না। আমি এইভাবেই করি, তাই আমি তোমাদের দেখালাম। আমি একটু ঘি সেই দিয়েই দিচ্ছি ওপর থেকে আবার বারবার করে, ঘিটাও যাতে একটু বেশি হয়, লেয়ারটা মধ্যে ঘিটা যাতে ঢোকে, সেই কারণে আবার একটু ঘি ছড়িয়ে দিলাম। তারপরে তোমরা দেখো আবার ভাত দিচ্ছি, যেটুকু ভাত বাকি ছিল সেইটুকু ভাত আবার দিচ্ছি, দিয়ে লাস্ট ফিনিশ করব। এবার যে ভাতটুকু ছিল সেই ভাতটুকু দিয়ে এইবার আমি যে জলটুকু বানিয়ে রেখেছিলাম ওইটা দেব, কারণ ভাত দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এইবার আমি হাঁড়িটা সিল করে দেব। তার জন্য আমি আগে ফয়েল পেপার জোগাড় করেছি, ফয়েল পেপারটা দিয়ে দেব। কিন্তু যে ভাবলাম এইটুকু আর রেখে কি করব, তাই এই গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, কেশর দিয়ে যে লিকুইডটা বানিয়েছিলাম ওইটুকু আবার দিয়ে দিলাম। ভাবছিলাম অনেকটা হয়ে যাবে কালার, সেই কারণে দিচ্ছিলাম না। তা সবাই বলল যে না এইটুকু আছে দিয়ে দাও, তাই এইটুকু দিয়ে দিলাম। দিয়ে এবার আমার সব লেয়ারিং কমপ্লিট, যেটুকু ভাত ছিল, মাংস, আলু সব দিয়ে আমার লেয়ারিং কমপ্লিট করে ফিনিশ করে তারপরে আবার আমি আরেকটু গ্রেভি, অনেকটাই ছিল মাটন গ্রেভি, তো আরেকটু ওপর থেকে গ্রেভিও দিয়ে দিলাম। গ্রেভি দেওয়ার পর দেখো বুঝতেই পারছো হাঁড়ি দেখে পুরো সব লেয়ারিং করে কমপ্লিট হয়ে গেল। এইবার আমরা হাঁড়িটা সিল করে দেব। হাঁড়িটা সিল করে স্টিম করব, স্টিম করলেই হয়ে যাবে রেডি।